আলহামদুলিল্লাহ। Syed Agro পক্ষ থেকে সবাইকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সবাই ভালো আছেন। আমাকেও আল্লাহ তাআলা ভালো রাখছেন আলহামদুলিল্লাহ। অনেক দিন পরে আপনাদের মাঝে একটা ভিডিও নিয়ে আসলাম। তো আলহামদুলিল্লাহ আপনারা দেখতেছেন যে কত সুন্দর লাউগুলো সেট হয়েছে আমাদের। এইটা কিন্তু আমাদের লাউয়ের বড় প্রজেক্টটা, অর্থাৎ এখানে পনেরো শতাংশের একটা প্রজেক্ট আলহামদুলিল্লাহ। তো ওই পাশে আমাদের ছোট লাউয়ের আরেকটা প্রজেক্ট আছে, ওইখান থেকে হয়তো বা দুই এক দুই তিন দিনের মধ্যেই লাউ কাটা শুরু করা যাবে। আর এইটায় মাত্র লাউ সেট হওয়া শুরু হয়েছে। কী পরিমাণ লাউ সেট হয়েছে আমরা একটু আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাবো। তার আগে একটু বলে নেই, এখানে দুইটা জাত লাগানো হয়েছে, একটা মেটাল সিডের নাইস গ্রিন আর একটা হলো এয়ার মালিক সিডের সুপার গ্রিন। তো আলহামদুলিল্লাহ দুইটা জাতেরই ফলন সেট হওয়া শুরু হয়েছে আলহামদুলিল্লাহ। সুপার গ্রিনটা একটু পরে লাগানো হয়েছিল, এই কারণে একটু লেটে আসতেছে। আর নাইস গ্রিনটা খুবই আগে লাগানো হয়েছে, এই কারণে আলহামদুলিল্লাহ অসংখ্য লাউ সেট হয়েছে। দেখেন কি পরিমাণে লাউ সেট হয়েছে, এগুলো সবগুলো কিন্তু সেট হওয়া লাউ। আমরা যেইখানে দেখাবো প্রত্যেকটা গাছে অন্তত দুইটা তিনটা পাঁচটা পর্যন্ত লাউ সেট হয়েছে। মানে এখন পর্যন্ত এখন পর্যন্ত মাত্র গাছের বয়স মনে হয় দুই মাসের একটু বেশি, বিশ থেকে দুই মাসের একটু বেশি। তো আলহামদুলিল্লাহ খুব ভালো একটা ফলন আশা করা যাইতেছে, মানে খুব ভালো একটা ফলন আসতেছে আলহামদুলিল্লাহ। প্রত্যেকটা গিটে গিটে আলহামদুলিল্লাহ এখন জালি আছে। এই দেখেন এই ফলগুলো সেট হয়ে গেছে। এই দেখেন এই যে সেট ফল, পরে এই যে এখানে এগুলো পরাগায়ন হয়ে গেছে আলহামদুলিল্লাহ। তো যাই হোক, আসলে কৃষিকাজ যদি একটু আপনি গুরুত্ব সহকারে করেন তাহলে এর মধ্যে আল্লাহ তাআলা ভরপুর বারাকা রাখছেন। দেখেন কি পরিমাণে লাউ সেট হয়েছে। তো আমরা একটু আপনাদেরকে বলে রাখি যে আমরা এখানে কী কী স্প্রে করি। আপনারা দেখতেছেন আমাদের মাটিগুলো কিন্তু একেবারে ভিজা আছে, অর্থাৎ মাটিতে প্রচুর পরিমাণে জো আছে। মাটিতে লাউ গাছে বিশেষ করে যে এখন শীতকালে কিন্তু আমরা অনেকেই পানি দিতে ভয় পাই। আমার কাছে ইদানিং কয়েকজন জিজ্ঞাসা করতেছে যে ভাই পানি দিলে গাছ মারা যাবে কিনা। তো আসলে কিন্তু না, পানি যদি বাইজা থাকে, দেখা গেছে পানি যদি জৈমা আছে জমিতে, তাহলে কিন্তু গাছটা মারা যাবে, এটা স্বাভাবিক। কিন্তু আপনি যদি মাটিকে এরকম দেখেন এই যে শুকনো রাখেন, এই যে এই মাটিটা জমির মাটি যদি এরকম থাকে তাহলে কিন্তু সেই এই মাটি থেকে এই মাটিতে যতই খাবার থাকুক এই খাবারটা কিন্তু গাছটা নিতে পারবে না। কিন্তু দেখেন এই যে এই যে যেই মাটিটা আছে এটা কিন্তু ভিজা, এই মাটি থেকে গাছটা চাইলেই খাবার নিতে পারবে। তো আপনাদের যাদের আর কি জমিটা শুকনো আছে, এই যে দেখেন এইখানের মাটিগুলো শুকনো, তো এরকম প্রত্যেকটা বেড আপনারা কিন্তু পানিতে সুন্দরভাবে ভিজাই দিবেন, যেন এর আর এরকম ড্রেন করে দিবেন। ড্রেন করে দেখা গেলে যে দেখা যাবে যে যদি বৃষ্টিও হয় বা আর কি ঢালা পানিও দেন তাহলে কিন্তু পানি জমে থাকবে না। এই দেখেন আমাদের কিন্তু এখানে ড্রেন করা আছে, তো এখানে আমরা পানি ছাইড়ে দিই, তো এই পানিটা প্রত্যেকটা ড্রেনে আস্তে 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 চলে যায়। তো দেখেন সেই ধারা মানে পানি দেওয়ার একটা ফল দেখেন, কোনো ফল কিন্তু আলহামদুলিল্লাহ নষ্ট হইতেছে না। প্রত্যেকটা ফল আল্লাহ তাআলার রহমতে যেই কয়টা গুটি সারছে, মানে যেই কয়টা জালি আসছে সেই কয়টাই লাউয়ে পরিণত হয়েছে। যে দেখেন এগুলো সবগুলো লাউ।
আমরা একটা আপনাদেরকে বলছিলাম যে এইখান থেকে পনেরো শতাংশ থেকে যদি এক হাজার লাউ আমরা বিক্রি করি, বর্তমানে লাউয়ের বাজার দর খুবই ভালো, আর শীতকালে শীত যত পড়বে লাউয়ের বাজার দর কিন্তু তত ভালো হবে। তো পঞ্চাশ টাকা করে বিক্রি করতেও পারলে পঞ্চাশ হাজার টাকা, এটা কিন্তু অনেক। পঞ্চাশ হাজার টাকা লাউ বিক্রি করা কিন্তু অনেক কিছু। ওই পাশে আমাদের, আমরা একটু দেখাই আপনাদেরকে, আসলে ওই পাশে কিন্তু আমাদের এখন এই মুহূর্তে প্রায় দুইশোর মতো লাউ ঝুলতেছে, সবগুলোই বড় হয়ে গেছে লাউ। এই যে দেখেন, এই যে দেখেন, এই লাউগুলো কিন্তু বড় লাউ, এইগুলো দু একদিনের মধ্যেই কাটা যাবে। এই যে দেখেন কী পরিমাণে লাউ আছে আলহামদুলিল্লাহ, চারপাশে শুধু লাউ আর লাউ। ওই নিচে যদি একটু দেখি অসংখ্য লাউ, ওই পাশে হয়তো দেখা যাইতেছে না হ্যাঁ ভিডিওর কারণে। তো এই পাশে কিন্তু আমাদের তরমুজও আছে, তরমুজটা হয়তো বা পনেরো বিশ দিন বা এক মাস লাগতে পারে আরও পাকতে। এই যে দেখেন সাইজ, লাউয়ের কালার, সাইজ, শেপ সব কিছুই সুন্দর আলহামদুলিল্লাহ। এই যে দেখেন। তো যাই হোক, আপনারা সকলে ভালো থাকবেন, দোয়া করবেন আমাদের জন্য। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।